দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে উত্তপ্ত গোটা রাজ্য। ইতিমধ্যেই রাজ্যে চার দফার ভোট সম্পন্ন হয়ে গিয়েছে। গতকাল রাতে বিজেপি কর্মীদের মারধর ও হুমকি দেওয়ার অভিযোগে সবং থানা ঘেরাও করেছে বিজেপি কর্মীরা। বিজেপি অভিযোগ করেছে যে সবং ব্লকের বেশ কয়েকটি অঞ্চলে রাতভর তৃণমূল কংগ্রেসের লোকজন হামলা চালিয়ে ভয় দেখিয়েছে। তাই দোষীদের শাস্তির দাবিতে সবং থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি।
দেখুন, গতকাল রাত নটা থেকে তৃণমূলের হারমাদ বাহিনীরা অতনু সিংয়ের নেতৃত্বে সারা চার নম্বর অঞ্চলে বিজেপি কার্যকর্তাদেরকে বাড়িতে গিয়ে লোহার রড, রিভলভার নিয়ে বাড়িতে গিয়ে মারধর করেছে, ঘরদর ভাঙচুর করেছে। বিভিন্ন কার্যকর্তারা এখনো চোদ্দ জন হসপিটালে ভর্তি আছে। যতক্ষণ না আমাদের দাবি, যতক্ষণ না অতনু সিং সহ তার গ্যাং অ্যারেস্ট হচ্ছে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। আমরা থানায় অবস্থান বিক্ষোভ করেছি যে অতনু সিংকে অ্যারেস্ট না করা পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
মানে নিজেদের পায়ের তলার মাটি যখন সরে গেছে, অস্তিত্ব যখন বিলি বিলুপ্তের পথে, তখন সংবাদ মাধ্যমে নিজেদের একটু জায়গা করে নেওয়ার জন্য এই নাটক থানায় করতে এসেছিল। দশ মিনিট ছিল, তিরিশ জন, এখন শুনছি তারা আবার চলেও গেছে। এইসব নাটক টাটক বন্ধ করে ওদেরকে বলুন যে দলটা ভালো করে কর, মানুষের সেবা কর। নিজেরাই মারপিট করে মরছে। তার দু পেশেন্ট সবঙ্গে ভর্তি, এক পেশেন্টকে নিয়ে যাচ্ছে রাত্রে Kolkata নিয়ে যাচ্ছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।